আজকে আরো একটা প্রতারণা দেখাচ্ছি। এটা হলো বাংলাদেশের সানসিল্ক শ্যাম্পু, সবার ঘরে ঘরে আছে। হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা দেখেন এখানে। এখানে আমরা পাচ্ছি 2 টাকা দিয়ে 5.25 মিলি, 2 টাকা দিয়ে 5.25 মিলি। তাহলে 2 টাকা দিয়ে যদি 5.25 মিলি পাই, তাহলে প্রতি মিলির দাম পড়তেছে 1 টাকা দিয়ে পাইতেছি 2.62 মিলি। হ্যাঁ, 1 টাকা দিয়ে পাইতেছি 2.62 মিলি গেল। এবার তার বড়টা, এটা গায়ের রেট হলো 80 টাকা, গায়ের রেট হলো 80 টাকা। কিন্তু এই মালটা আগে ছিল 110 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরের অবস্থা বলতেছি, 30 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরের অবস্থা আসতেছে, গায়ের রেট হলো 80 টাকা। কত মিলি? 80 মিলি, 80 মিলি 80 টাকা, তার মানে প্রতি মিলির দাম 1 টাকা আসছে। এইটা গেল, প্রতি মিলির দাম 1 টাকা পাইলাম আমরা। এটা পাই দিছি আমরা 2.62 মিলি 1 টাকা দিয়ে। আবার এটা পাই দিছি যে প্রতি মিলির দাম 1 টাকা। এবার তারপরটা, এটা ছাড় দেওয়ার পরে এই অবস্থা। এবার এটা, এই মালটা গায়ে রেট হলো 180 টাকা, 180 টাকা। পাই দিছি কত মিলি? 170 মিলি, 170 মিলি 180 টাকা। আসেন, তাহলে 170 মিলি 180, তাহলে আমরা প্রতি 1 টাকা দিয়ে পাইতেছি 0.94 মিলি। মানে এটা হচ্ছে, এটার দাম আরো কমে গেছে, মানে ওই দাম বেড়ে গেছে, মিলি কমে গেছে। আসেন, এবার তারপরেরটা, এবার এটা একবার বড়টা, গায়ের রেট হলো 400, পাই দিছি 340 মিলি, মানে এটা আরো কমে গেছে। তাহলে এটা যদি আমরা 340 মিলি ভাগ 400, প্রতি 1 টাকা দিয়ে পাইতেছি 0.85 মিলি, তার মানে এটা আরো ঠকতেছি। বড় কোম্পানি, বড় প্রতারণা। আপনি কিনবেন কিনা সিদ্ধান্ত আপনার, কোনটা কিনবেন সিদ্ধান্ত আপনার।